আজকে আপনাদেরকে দেখাবো বাসায় বসে কীভাবে খুব সহজেই মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা খেতে পারবেন, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে 6টা মাছের লেজ ভর্তা বানাবো। প্রথমে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভালো মতো ভেজে নিব। আমার মাছটার অপর পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা উল্টিয়ে নিব। মাছটা আমি ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন, আমার মাছটা কিন্তু ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পাশটা ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় আমি তেলটা একটু বেশি ব্যবহার করছিলাম, কারণ আমি যখন ভর্তাটা বানাবো তখন আমি এই তেলটা দিয়ে বানাবো। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নিয়েছি, মরিচও ভেজে নিয়েছি। এই যে আমার মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখেন, এখন মাছ থেকে ভালো মতো কাঁটাগুলো পরিষ্কার করে নিতে হবে। ইলিশ মাছের লেজে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। এখন আমি ভালো মতো লেজ থেকে কাঁটাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে ইলিশ মাছ ভর্তার জন্য আপনার লাগবে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, লবণ, ধনেপাতা, সরিষার তেল। এখন আমি শুকনো মরিচটা ভালো মতো লবণ দিয়ে মথে নিচ্ছি। এখন পেঁয়াজটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা সফট না হয়। সফট হওয়া পর্যন্ত আপনি ভালো মতো পেঁয়াজটা মাখিয়ে নেবেন। মাখানোর উপর আপনার ভর্তার টেস্টটা ডিপেন্ড করে। আপনি যতক্ষণ পর্যন্ত ভালো মতো মাখিয়ে নেবেন ততক্ষণ পর্যন্ত ভালো হবে। আমি একটা আপনাদের সাথে আনকাট ভিডিও শেয়ার করতেছি পুরোপুরি। আমার রেসিপিটা দেখে যদি আপনারা এভাবে ভর্তা বানান, খুবই ভালো লাগবে খেতে। এ পর্যায়ে আমি যে কাঁটা ছাড়িয়ে মাছগুলো রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো আমি এখন ভালো মতো মিশিয়ে নিব ভর্তার সাথে, মরিচ পেঁয়াজের সাথে। এই যে আমি ভালো মতো এখন মিশিয়ে নিচ্ছি। এখন এই মাছটা আর পেঁয়াজের সাথে ভালো মতো আমি মেখে নিব। দেখেন, আমি কিন্তু ভালো মতো মেখে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে বাটনা দিয়েও করতে পারেন। এ পর্যায়ে আমি ধনেপাতাটা মিক্স করে দিচ্ছি। ধনেপাতা দিলে আমার কাছে মনে হয় যে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি সরিষার তেলটা অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে।
সরিষার তেলের পরিমাণটা একটু বেশি বেশি দিতে হবে, কারণ ইলিশ মাছটা ভাজার পরে একটু শুষ্ক শুষ্ক থাকে। এজন্য আমি সরিষার তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এ পর্যায়ে কিন্তু ভর্তাটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, খুব সুন্দর। এ পর্যায়ে আমি যে মাছের তেলটা রেখেছিলাম সেই তেলটা মিক্স করে দিব, তাহলে আপনি খেতে কিন্তু দারুণ মজা হবে। এখন আমি ওখান থেকে কিছুটা তেল এখানে অ্যাড করে দিয়েছি। এখনও আমি ভালো মতো এটা মেখে নিব। এ পর্যায়ে আমার কিন্তু মাখা শেষ, আমার ভর্তাটা রেডি। আপনারা গরম গরম ভাতের সাথে যখন খাবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে ভর্তা বানান খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।